শেখ মুজিবুর রহমান মারা গেলেও মিষ্টি বিতরণ হয়েছে শেখ হাসিনার পতনের পরেও মিষ্টি বিতরণ হয়েছে তাই না শেখ মুজিবুর রহমান কি এমন করেছিল যার কারণে বাংলাদেশে কোনো মিষ্টির দোকানে মিষ্টি পাওয়া যায় নাই সেই সময় কি এমন করেছিল স্বাধীন বাংলাদেশের প্রথম অপরাধী হলো শেখ মুজিবুর রহমান জহির রায়হান গুম হওয়ার পরে বলেছিল জহির রায়হান পালিয়ে গেছে বাড়ি থেকে যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী আমাকে বলেছিল আমি নাকি প্রেমে সেকা খেয়ে বাড়ি থেকে পালিয়ে গুমের নাটক করছি এখন আওয়ামী লীগ সবসময় বলতো যে আওয়ামী লীগের পতন হলে তিরিশ হাজার মানুষ মারা যাবে এই ধারণা ওদের কেন হলো আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি আপনারা দেখেছেন যে প্রতিদিন তিরিশ হাজার আওয়ামী লীগ মারা যাবে প্রতিদিন আওয়ামী লীগ নেতারা খুন হচ্ছিল আওয়ামী লীগের শাসনামলে এই খুনটা কে করছিল বিএনপি করছিল জামাত করছিল না আওয়ামী লীগ নেতারাই ক্ষমতার দ্বন্দ্বে আরেক আওয়ামী লীগ নেতাকে প্রতিদিন হত্যা করছিল এই হত্যা থেকে ওদের ধারণা ছিল যে আওয়ামী লীগ যদি আওয়ামী লীগকে এইভাবে হত্যা করে তাহলে বিএনপি বা জামাত ইসলাম ক্ষমতায় আসলে আরও কত না মানুষ খুন হবে কিন্তু সেই ধারণা ভুল প্রমাণিত হয়েছে কিনা বলেন তিরিশ হাজার মানুষ মরছে মরছে নি এরপরে তারা বলেছিল আমরা নাকি সন্ত্রাস করছি কয়েকদিন আগে তিনশো একান্নটা অস্ত্র উদ্ধার হলো তারপরে চারশোটা অস্ত্র উদ্ধার হলো এই অস্ত্র আমাদের না আওয়ামী লীগের বলেন এই অস্ত্র আওয়ামী লীগের যে তার প্রমাণ নেবেন এই অস্ত্র যদি আন্দোলনকারীদের হাতে থাকত তাহলে কমপক্ষে দশ হাজার পুলিশ খুন হতো যেহেতু দশ হাজার পুলিশ খুন হয়নি তাই এই অস্ত্র আওয়ামী লীগের অস্ত্র এটা প্রমাণিত হচ্ছে প্রিয় ভাইয়েরা সুন্দর একটা বাংলাদেশ গড়ে উঠেছে জাতীয়তাবাদী দল থেকে জামাত থেকে আমাদের দল থেকে আমরা হটলাইন নাম্বার প্রচলন করেছি যাতে করে কোনো জায়গায় চাঁদাবাজি না হয় কোনো জায়গায় ডাকাতি না হয় অর্থাৎ আমরাই সেই প্রতিরক্ষা করে তুলছি আসলে এই বাংলাদেশটা এখন শেখ হাসিনার না আন্দোলনের আগ পর্যন্ত শেখ হাসিনার ছিল ওই বাংলাদেশে সর্বোচ্চ পরিমাণে তসত করা আমাদের অধিকার ছিল এবং এখন যে বাংলাদেশ সেই বাংলাদেশকে একইভাবে রক্ষা করা আমাদের দায়িত্ব যদি রক্ষা করতে না পারি এখন এই বাংলাদেশে ভালো হলেও বিএনপি ভালো জামাদের ভালো গণ অধিকারের ভালো আর যদি খারাপ হয় সেইটাও বিএনপির খারাপ জামাত ইসলামের খারাপ ডক্টর ইনুসের খারাপ আমরা কি এই যে লড়াইয়ের মাধ্যমে অর্জন করলাম এইটা কি ব্যর্থ হতে দেব খুব চলছে আন্দোলনকারী এবং রাজনৈতিক শক্তিকে আলাদাভাবে দেখছে এবং বলছে আন্দোলনকারীরা বিজয় অর্জন করছে এবং কটাক্ষ করছে পনেরো বছর কি করেছে পনেরো বছরে অসংখ্য নেতাকর্মী কারাবরণ করেছে অসংখ্য যাচ্ছে গুলি করে হত্যা করা হয়েছে আমি স্যালুট জানাই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর সাহেবকে যে ভারতের জন্য একটা আতঙ্ক ছিল আমি তাকে দ্রুত মুক্তি করা দাবি করছি এখান থেকে বছরের পরে বছর তার নামে নিন্দা যাপন করতে করতে এইরকম একটা মানুষ যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করেছে তাকে সন্ত্রাসী বানিয়ে দেওয়া হয়েছে আমরা দ্রুত তার মুক্তি চাচ্ছি সবশেষে পনেরো আগস্ট বলছি পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর সালে সেই সময় মিষ্টি বিতরণ হয়েছিল এই বাংলাদেশেও আমরা স্বাধীনতা পেয়েছি আবার মিষ্টি বিতরণ হবে এই কেন হবে কেন হবে তার জন্য আমরা জিজ্ঞাসা করছি ওই ওই পঁচাত্তর সালে যারা মিষ্টি বিতরণ করেছিল তাদেরকে জিজ্ঞাসা করেন তারা কেন করেছিল একাত্তরের পরে দুর্ভিক্ষ হলে বাহাত্তর সালে হবে বাহাত্তরে দুর্ভিক্ষ না হয়ে যে দায়ী ছিল তাই তো তার পতন হয়েছে এটা মনে রাখতে হবে